দেবীপ্রসাদ বলতে থাকে, ভবানী বৌঠান আর রামকান্ত কোথায় গিয়েছে সেটা আমরা জানি না, মনে হয় ওরা মহাশ্মশানে গিয়েছে। সত্যি কোথাকার যে মেয়ে নিয়ে এলো জানি না, যদি কোনো ওদের বিপদ হয়। এদিকে রামকান্তর মা বলে, প্রসাদ এরকম কথা বলবি না, আমার আমার কান্তর আমার ভবানীর কিছু হবে না, ওরা দুজনে ঠিক থাকবে। তখনই পিসি ঠাম্মা বলে, হ্যাঁ যেমন হাগরে মেয়েকে এনেছিস বউ বানিয়ে, ঠিক হয়েছে, বেশ হয়েছে। আর বলছি কাকে, দুজনেই তো হাগরে। এভাবে রামকান্ত আর ভবানীর নামে বিভিন্ন কথা বলতে থাকে, যেগুলো শুনে রামকান্তর মা অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই ভবানী ওখানে আর রামকান্ত চলে আসে। ভবানী দৌড়ে এসে রামকান্তর মাকে ধরে নেয় আর বলে, মা মা আপনার কি হলো, এভাবে কেন অজ্ঞান হয়ে গেলেন? ঠাম্মা বলে, এ এ আবার কি হলো বউয়ের, মৃগী রোগ হয়েছে নাকি, আবার মূর্ছে গেছে? ধুর বাবা, আমাদের কিছু বলাই উচিত না এদেরকে, এরকম মূর্ছে গেলে হবে? এখন ভবানী বলে, দেখুন পিসি ঠাম্মা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি। এই মাকে সন্তানের সম্পর্কে এরকম বলেছেন, তাহলে যে কোনো মা তো এভাবে সুস্থ হয়ে পড়বেই, তাই না? আর তাছাড়া আজ যদি প্রসাদ ঠাকুরপোর কিছু হতো তখন কি খুড়িমা সেটা সহ্য করতে পারতেন? পিসি ঠাকুমা বলে, তুমি কার সঙ্গে কার তুলনা করছো বউ? প্রসাদ তো তার নারী ছেঁড়া ধন, আর এই কান্ত এ কি তার নারী ছেঁড়া ধন নাকি? এ তো আলাদা, এ তো দত্তক পুত্র। যেটা শুনে একদমই ভালো লাগেনি রামকান্তর মায়ের। রামকান্তর মা বলে, পিসি ঠাকুমা আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, যশোদাও কিন্তু মা ছিল, যাকে কিন্তু পুরো সংসার মনে রেখেছে। তাই আপনি বারে বারে এক কথা বলবেন না, এই কথা আমার এখন আর সহ্য হয় না। এরপর রামকান্ত বলে, ভবানী তুমি মাকে ঘরে নিয়ে যাও। এরপর ভবানী আর ইন্দু বউ রামকান্তর মাকে ঘরে নিয়ে আসে। রামকান্তর মা বলে, সত্যি আমি ভাগ্য করে বউ পেয়েছি, সত্যি দেওয়ান মশাইয়ের জবাব নেই, উনি সত্যি আমাদের নাটোরের জন্য রাজ রাজেশ্বরীকে নিয়ে এসেছেন, যে আমার কান্তর কোনো ক্ষতি হতে দেবে না। তখন ইন্দুবাবু বলে, হ্যাঁ মা একদম ঠিক কথা বলেছেন, আমাদের নাটোরের ভবিষ্যৎ যে সত্যি রাজ রাজেশ্বরী, কিন্তু ওর কদর্য যেন সবাই করতে পারে, আর বোনকে যেন কেউ কখনো অপমান না করতে পারে। ওর ভবানী বলে, মা আমি আপনাকে কথা দিচ্ছি, আমি থাকতে যুবরাজের কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। এরই মধ্যে ওখানে সত্য আর রামকান্ত চলে আসে। সত্য বলে, হ্যাঁ একদমই, আমার বৌঠান একজন বীরাঙ্গনা, যে কখনো কোনো অন্যায় সহ্য করেনি, আর আমার দাদাকে ঠিকই রক্ষা করে আসবে। এরপর ভবানী রামকান্তর জন্য খাবার তৈরি করে। রামকান্ত বলে, ভবানী খেয়েছে কিনা? তখন ভবানী বলে, দেখুন যুবরাজ, এখানে এইসব করবে না, এমনিতেই পিসি ঠাকুমা রয়েছে, তাই এখানে এইসব খাইয়ে দেবেন না আমাকে, নাহলে সবাই আবার অনেক কথা শোনাবে, আপনি বরং খেয়ে নিন। এরই মধ্যে ওখানে আবার সত্য ঠাকুরপো আর ইন্দুবউ চলে আসে। ইন্দুবউ বলে, তা আমার ঠাকুরপো কি তোমাকে খাইয়ে দিয়েছিল নাকি? যেটা শুনে ভবানী খুব লজ্জা পেয়ে যায়, ওখান থেকে দৌড়ে ছুটে চলে আসে। এই রামকান্ত সত্যর মজা করা দেখে সত্যর পেছনে তলোয়ার দিয়ে তাকে ছুটতে থাকে, ছোটাতে থাকে। এর মধ্যে ভবানী এসে ভাবে মনে মনে, সে খুব লজ্জা পেয়ে থাকে। ভবানী বলে, সত্যি যুবরাজ না সবার সামনে ওভাবে বলার কি ছিল, কতটা লজ্জা পেলাম আমি। এরই মধ্যে দেখা যায় একজন জুতো নিয়ে যাচ্ছে। তখন ভবানী তাকে দেখে বলে, কি তুমি জুতো নিয়ে যাচ্ছ? একটা জুতো, এক জোড়া জুতো যুবরাজের আমি জানি, কিন্তু বাকিগুলো কার? তখন সেই লোকটি বলে যে বাকিগুলো দেবীপ্রসাদ আর সেই চন্দ্রনাথের। তাদের জুতোয় কাদা লেগে থাকায় ভবানী বলে, কি এদের জুতোয় কাদা লেগে কেন? তখন বলে, জঙ্গলের রাস্তার দিকে গেছিলো মনে হয়, তাই কাদা লেগে আছে। যেটা শুনে ভবানীর একটু সন্দেহ জাগে, বলে জঙ্গলের রাস্তা, ওখানে তো সে আর যুবরাজ গিয়েছিল, তাহলে প্রসাদরা বাইরে বেরিয়েছিল সে কথা তো বলেনি। এরপর আগামী পর্বে দেখা যায় সত্যকে সমস্ত ঘটনা ভবানী খুলে বলে। তাদের খুব বিপদ হতে যাচ্ছিল, তাদের জন্য খুব বড় ফাঁদ পাতা হয়েছিল, যেটা শুনে সত্য খুব অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।